নমস্কার বন্ধুরা, বাংলা খবরে এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বৃষ্টির পরিমাণে অনেকটাই পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ছ তারিখ থেকে নিম্নচাপের ফলে যতটা বৃষ্টির সম্ভাবনা ছিল ওটাতে অনেকটাই পরিবর্তন হয়েছে, যেখানে কিছু কিছু দিন কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং কিছু কিছু দিন যতটা বৃষ্টি ছিল তার থেকে কিন্তু পরিমাণটা অনেকটাই বেড়েছে। টোটাল বলতে গেলে এইদিক ওইদিক হয়েছে, কোনোদিন কম বৃষ্টি হতে পারে, কোনোদিন একটু বেশি বৃষ্টি হতে পারে, কিন্তু মোট ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ এখনও অবধি কিন্তু ভালো রয়েছে। দেখাবো পরবর্তী দশ দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, কবে থেকে তাহলে কি বৃষ্টিটা শুরু হবে, আর কত কিলোমিটার বেগে গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে, বজ্রপাতের কতটা সম্ভাবনা রয়েছে, চাষিদের জন্য কোনো সতর্কতা রয়েছে কিনা, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা রয়েছে কিনা, জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটিকে এবারে শুরু করি। তো আপনাদেরকে আমরা গতকাল দেখিয়েছিলাম যে গতকাল এবং তার আগের দিনও দেখিয়েছিলাম যে ছ তারিখ অর্থাৎ সোমবার, সোমবার থেকে সবার প্রথম বৃষ্টি চালু হবে। সেই মতনই আমরা <clears throat> একবার যদি সোমবার দেখি, সোমবার তো সবার প্রথমে রাত্রেবেলা থেকেই অসম, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বৃষ্টি চালু হয়ে যাবে, যেখানে আমরা বাংলাদেশের এবং অসম সাইডে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস কিছু কিছু জায়গায় লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে আমরা বাংলাদেশের দক্ষিণ ভাগে যেখানে রয়েছে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, হাতিয়া, বরিশাল, ভোলা, এই জায়গাগুলিতে মোটামুটি বলতে গেলে এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তারপরে একটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা দেখেছিলাম যে সকাল বা দুপুরবেলা নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুধু বৃষ্টি হতে পারে কলকাতা, নিউ টাউন, মাছাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বগুলা, এই যে জায়গাগুলির নাম বললাম এই জায়গাগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তা আবার বজ্রপাত সমেত। কিন্তু ভারী বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেটা শুধু টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ এই জায়গাগুলিতে। মানে এটা দেখে আমরা কি বুঝতে পারলাম যে দক্ষিণবঙ্গে ছ তারিখে যতটা বৃষ্টি হওয়ার চান্স ছিল, যতটা পরিমাণ ছিল, ততটা কিন্তু আর নেই। কিন্তু যেটা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, মঠবাড়িয়ার ওপরে, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, জিয়ানগর, বাগেরহাট, মোংলা, কাউখালী, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে লালমোহন, চারপশন, পাথরঘাটা এই জায়গাগুলিতেও। আর এদিকে আবার আমরা দক্ষিণ পূর্ব ভাগে গেলে মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, চিটাগং এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ময়মনসিংহ, মাদান, নেত্রকোনা, ফুলপুর এই জায়গাগুলোতে আমরা যে এর যে পরিস্থিতি সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি, ভালো বৃষ্টির চান্স রয়েছে। তারপরে এই বৃষ্টিটা একটু একটু করে দক্ষিণ দিকে অর্থাৎ উপকূল বরাবর নামবে, যার জন্য আমরা উপকূলের নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, কুমিরমারি এই জায়গাগুলোতে কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং এই প্রভাবটা রাত্রেবেলার দিকে পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রাত্রি একটার মধ্যে পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার হচ্ছে, কিন্তু পরের দিন আবার মঙ্গলবারে কিন্তু সাত তারিখে আবার নতুন করে বৃষ্টি আরম্ভ হবে। উত্তরবঙ্গ থেকে বন্ধুরা এই যে বৃষ্টিটা সেটা কিন্তু আসছে, যার জন্য বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গোরঘাট, বগুড়া, শিরিষবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতেও কিন্তু আমরা ভালো বজ্রপাত সমেত বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। তারপর সেখান থেকে যদি আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা এগাতে এগোতে ভোর ছটার সময় ঢাকা, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, শিরিষবাড়ি এবং সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই জায়গাগুলোতে ভয়াবহ বৃষ্টির যে একটা ইনিংস সেটা কিন্তু চলবে। এর আগে তো বৃষ্টি হবেই, তারপরে ভোর ছটায় গিয়ে আবারও নতুন করে বৃষ্টি নামবে, আর সেই বৃষ্টিটার যে পরিমাণ সেটা হতে পারে ছত্রিশ পয়েন্ট তিন মিলিমিটার। মানে আপনারা বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি এই অংশটির মধ্যে রয়েছে। এবং এটা আস্তে আস্তে করে আবার দক্ষিণবঙ্গের দিকে আসবে। দেখুন দেখুন দক্ষিণবঙ্গে সকাল এগারোটার মধ্যে এই বৃষ্টিটা প্রবেশ করতে পারে। তবে হান্ড্রেড পার্সেন্ট যে সকাল এগারোটার সময় প্রবেশ করবে কিনা তাতে কিন্তু আমাদের কোনো গ্যারান্টি নেই, কারণ টাইমটা কিন্তু বন্ধুরা এদিক ওদিক হতে পারে দর্শক ভাইরা। তো এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হবে। যেমন আমরা সকাল এগারোটা থেকে সাত তারিখ মঙ্গলবারে উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, পান্ডুয়া এই জায়গাগুলিতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে খানাকুলো রয়েছে, জঙ্গলপাড়া রয়েছে, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, চাকদা এই সমস্ত অঞ্চলগুলি রয়েছে। এরপর আমরা এরই আশেপাশে নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া এই জায়গাগুলোতে ভয়াবহ বজ্রপাত সমেত কিন্তু আমরা বৃষ্টির ইনিংস দেখতে পাচ্ছি। একই সঙ্গে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সে সময় চলবে। এদিকে আবার আমরা এক টাইমে ওপার বাংলাতে যেমন মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, হাতিয়া এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার আমরা হাটহাজারি, চিটাগং এই সমস্ত জায়গাতেও সেম পরিস্থিতি রয়েছে। আর বাদবাকি আমবাসা, কুমিল্লা, ফরিদপুর, খুলনা, যশোর এই জায়গাগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে অসমের দিকেও সেই সমস্ত জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তবে সাতটার পর আমরা যখন যাচ্ছি, অর্থাৎ দুপুরবেলা নাগাদ যাচ্ছি বন্ধুরা, দুপুরবেলায় কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস উপকূলবর্তী অংশগুলিতে চলবে, যেখানে দীঘা, মন্দারমণি, খেজুরি, হলদিয়া, এদিকে ভগবানপুর, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, পিংলা সমেত সাবেং, বেলদা সমেত দাঁতন, তারপর হচ্ছে কৈশোরী, বেলি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ সমেত জাগুদ্দা, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে ভালো বৃষ্টি হবে। বাঁকুড়াতেও ভালো বৃষ্টি হবে। বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ হয়ে দুর রাজ চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এই সমস্ত অঞ্চলেও কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টি এবং ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে হবে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, সিরিজবাড়ি, বগুড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, মাদান, বিশ্বম্ভরপুর, গোরঘাট এবং চাররাজীবপুরেও। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগাচ্ছি, আরেকটু গেলে দেখুন বন্ধুরা সাত তারিখ কিন্তু সারাদিন ধরেই আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি এবং রাত্রেবেলা নাগাদ গিয়ে আমরা বেলডাঙ্গা, কেতুগ্রাম, নানুর, লাভপুর, বুরবান এই জায়গাগুলোতে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিউড়ি, নলহাটি, দমকাতে। একই সঙ্গে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কলকাতা, চন্দননগর, ব্যারাকপুর, খড়দা, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, জয়নগর এই সমস্ত অঞ্চলে আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। কিন্তু দীঘা দীঘা মন্দারমণি এই জায়গাগুলো কিন্তু একদম বৃষ্টিতে ভাসাবে আপাতত। কাকধা, রামনগর, চালখোলা এই সমস্ত অংশে যা আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টি রয়েছে ওড়িশার ওপরে বালাসোর, জলেশ্বর, বেতনতী, বারিপদ এই সমস্ত অঞ্চলগুলিতেও। তারপরে এখান থেকে আমরা আরেকটু এগিয়ে গেলে বুধবার আট তারিখ, আট তারিখে গেলে দুপুরবেলা দুপুরবেলা কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস আমরা উপকূলে দেখতে পাচ্ছি। এখানে বেলদা সমেত হলদিয়া, গঙ্গাসাগর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি এই জায়গাগুলিতে। তারপরে আট তারিখের পর যখন আমরা ন তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে যাচ্ছি, দেখুন বন্ধুরা বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। তবে সব জায়গায় যে এক্স্যাক্টলি বৃহস্পতিবারে বৃষ্টি হবে এমনটি নয়। আবহাওয়া দপ্তর হয়তো এই সম্বন্ধে আরও প্রেস বিজ্ঞপ্তি ভালোভাবে আরও জারি করবে সতর্কবার্তা সমেত। এটা কিন্তু আমরা আপনাদেরকে বিকেলের আপডেটে প্রোভাইড করবো প্রেস বিজ্ঞপ্তি সতর্কতা। তার জন্য কিন্তু যারা এখন অবধি বন্ধুরা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা নতুন নতুন আপডেট আপনার কাছে প্রোভাইড করি। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, এটা কিন্তু এখন এটা এখন বাংলা খবর চ্যানেল, আর আরেকটা আছে আমাদের Daily Bangla News YouTube channel, তো ওটাকেও ফলো করা ভুলবে না, সাবস্ক্রাইব করা। এদিকে বৃহস্পতিবার ন তারিখে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। কলকাতা, বারুইপুর, চাকদা, বনগাঁ, কোচাঁদপুর, যশোর, মেহেরপুর এই সমস্ত জায়গাতে আমরা ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি শুক্রবার দশ তারিখে যাই, দশ তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন টানা বৃষ্টি কিন্তু দশ তারিখেও চলবে এবং ভালো বৃষ্টি দশ তারিখে রয়েছে। এগারো তারিখ শনিবার, শনিবারেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ টানা কিন্তু বৃষ্টি চলবে এগারো তারিখেও। বারো তারিখ রবিবার, অর্থাৎ রোববারেও কিন্তু আমরা ভালো যে ঝড় এবং বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এরপরে যদি আমরা সোমবার তেরো তারিখ যাই বন্ধুরা দেখুন তেরো তারিখেও বৃষ্টি রয়েছে, অর্থাৎ এবার থেকে এই মাসটা কিন্তু টোটালটাই হয়তো বৃষ্টি হতে পারে এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। তবে জানি না পরবর্তীকালে কোনো পরিবর্তন ঘটবে কিনা, পরিবর্তন ঘটলে আরও বৃষ্টি বাড়লে বা কমলে অথবা ঝড় আসলে অবশ্যই আপনাদের কাছে নতুন আপডেটের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে, ডেলি বাংলা এবং খবর বাংলা চ্যানেলটিকে। ধন্যবাদ।